তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে এই চোরেদের হটাতে হবে, রাষ্ট্রবাদী সরকার আনুন। রাজস্থানে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি, ভজনলাল শর্মার সরকার কথা দিয়েছিল, রেখেছে। পাঁচশো টাকার গ্যাস কথা দিয়েছিল, রেখেছে। মহিলাদের সরকারি বাসে ফ্রি কথা দিয়েছিল, রেখেছে। উড়িষ্যায় বিজেপি সরকার সুভদ্রা যোজনায় মহিলাদের বছরে এককালীন পঞ্চাশ হাজার টাকা দিবে বলেছিল, দিচ্ছে।
চোখ কেলেঙ্কারি সরকার, হাসপাতালের চোখ চুরি সরকার, হাসপাতালের চোখ চুরি সরকার, তৃণমূল হটাও, মুখ্যমন্ত্রী হটাও, মুখ্যমন্ত্রী হটাও, বন্দে মাতরম।
ছত্তিশগড়ে বিজেপি সরকার একত্রিশশো টাকা কুইন্টাল ধান কিনছে। দিল্লিতে বিজেপি সরকার মহিলাদের আড়াই হাজার টাকা করে দিচ্ছে। মহারাষ্ট্রে বিজেপি সরকার মহিলাদের দু হাজার টাকা করে দিচ্ছে, চাকরি দিচ্ছে। যতক্ষণ না চাকরি হচ্ছে গ্র্যাজুয়েটদের ছ হাজার টাকা বেকার ভাতা, মাধ্যমিক পাসদের চার হাজার টাকা বেকার ভাতা ভারতীয় জনতা পার্টির সরকার দিচ্ছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। आया ना, मोबाइल थोड़ा ओपन कीजिए ना।
একদম পরিচ্ছন্ন, পরিশ্রুত, শুদ্ধ ভোটার তালিকা তৈরি করে পশ্চিম বাংলায় অপশাসন, কুশাসন, পরিবারবাদী
স্বাগতম।
ভারতীয় জনতা পার্টির সরকার হরিয়ানাতে একুশশো টাকা মহিলাদের অ্যাকাউন্টে দিচ্ছে। যোগীজি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এসসি ভাতা, এসটি ভাতা, শিল্পী ভাতা তিন হাজার টাকা করে দিচ্ছে। যোগীজির রাজত্বে মিড ডে মিলে আপেল পাওয়া যায়, পনিরের তরকারি পাওয়া যায়, গ্লাস ভর্তি ফলের রস পাওয়া যায়, গ্লাস ভর্তি দুধ পাওয়া যায়। আমরা ভারতীয় জনতা পার্টি আপনাদের সুশাসন দেব, সুরক্ষা দেব, গুজরাটের মতো শিল্প আনবো, ফিরিয়ে আনবো টাটাকে, খুলবো চা বাগান, আপনাদের কাছ থেকে ধান কিনবো সঠিক দামে। মেখলিগঞ্জে হিমঘর হবে, চ্যাংড়াবান্ধা সেজে উঠবে, কেন্দ্রীয় বন্দর এখানে হবে। আনুন বিজেপিকে, আনুন বিজেপিকে, আনুন বিজেপিকে। হিমন্ত বিশ্ব শর্মা পারলে, যোগীজি পারলে পশ্চিমবঙ্গ পারবে। তাই সবাই ধীরে ধীরে বাড়ি ফিরে যান, নড়ছেন তো না, টাইম তো শেষ, আবার দেখা হবে, ভোট অনেক বাকি।